আসসালামু আলাইকুম। দেখেন এই রাস্তাটা পুরাটাই পাহাড়ের ভিতরে দেয়া, পাহাড়ের ভিতরে দিয়ে আঁকা বাঁকা হাইওয়ে। এটা কিন্তু একটা হাইওয়ে, পুরাটাই পাহাড়ের ভিতরে দেওয়া, চতুর সাইডে দেখেন পাহাড়। হ্যাঁ, তো কতক্ষণ পরে পরে বৃষ্টি হয় এই রোডটার ভিতরে, কতক্ষণ পরে পরে বৃষ্টি হয়, পাহাড়ের ফাঁকে ফাঁকে বৃষ্টি কতক্ষণ পরে পরেই হয়। এই রোডটা পার হইতে আপনার কাজান যাওয়া পর্যন্ত 4টা টোল পড়ে। ওই যে সামনে একটা টোল আছে, 4টা টোল পড়ে। এই রোডটা কিন্তু খুব সুন্দর, একদম ক্লিয়ার, জ্যাম হয় না এই রোডটার ভিতরে, জ্যাম কম এই রোডটা, এই জন্য টোলও বেশি, টোলও বেশি। দেখেন পাহাড়, সামনে পাহাড়, সবাই পাহাড়। আমি তো যাইতেছি সামনে, হয়তো মানুষ মনে করবো সামনে কি কোনো রাস্তা আছে নাকি, সবই পাহাড়। আসলে ঠিক না, কিন্তু রাস্তা আছে, পাহাড় সব ঠিক আছে। এই যে বলছি না বৃষ্টি, এই যে এখন বৃষ্টি আবার শুরু হয়েছে দেখেন, হয়তো স্ক্রিনে হয়তো বা দেখতেছেন মনে হয় যে ঘোড়া পড়তেছে। এই দেখেন পুরাটাই পাহাড়ের ভিতরে রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর অনেক। এই সাইডে আছে কি বলে এই টোলের আর কি রেস্টের ঘরগুলো আছে, রেস্ট করে এই জায়গায়। এই টোলে আসলাম, টোলে এখন আর কি টোল পার হয়ে গেলাম, টোল পার হয়ে গেলাম। এই যে দেখেন রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, খুব ভালোই রাস্তাটা, ঠান্ডা। হ্যাঁ, অনেক পাহাড় তো, বৃষ্টি হয়। এই যে বৃষ্টি বলতে বলতেই দেখেন বৃষ্টি হইতেছে, <laughs> বৃষ্টি বলতে বলতেই বৃষ্টি হইতেছে, দেখেন প্রমাণ দেখেন। আর এই যে দেখা যায় এগুলা কিন্তু আমরা যেগুলা রাবার বলি, এই যে উপরে দেখা যায় এগুলা কিন্তু রাবার বাগান, এটা রাবার বাগান কিন্তু। হ্যাঁ, এটা এগুলা রাবার বাগান। এর সাইডে সাইডে আবার দরিয়ান বাগান আছে, এদেশের জাতীয় ফল যেটা, হ্যাঁ দরিয়ান বাগান আছে। এই রাবার বাগান, বিশাল বিশাল রাবার বাগান আছে এদিকে। এই রোডটা আবার আপনার পামুল বাগান কম, রাবার বাগান আছে অনেক। পাহাড়ের উপরে আবার আছে আপনার কি বলে কলা বাগান। উপরে কিন্তু পাহাড়ের উপরে কলা বাগান করে ওরা, অনেক কলা হয়। এটা পানির ট্যাঙ্কি। খুবই সুন্দর।
বৃষ্টি হইতেছে, বৃষ্টি মোটামুটি ভালো বৃষ্টি হবে, নামতাছে। গাড়ি কম, তবে আগামীকালকে আবার ছুটি তো, ক্রিসমাস 25 তারিখ। আজকে মোটামুটি অনেক অফিস ছুটি হয়ে গেছে গা, এই জন্য রোডে গাড়িও কম। দেখেন সামনে আর একটা ব্রিজ আছে উপরে, এগুলো আর কি ক্রসিং করার জন্য ব্রিজগুলো দিয়ে দেয়, ইউটার্ন করার জন্য। সুন্দর একটা পরিবেশ রাস্তাগুলোতে। ওই যে আপনার এই জায়গাটার ভিতরে আবার পাম অয়েলের গাছ লাগাইতেছে, ওই যে দেখা যায় হয়তো বা দেখতে পাচ্ছেন, ছোট ছোট গাছ লাগাইছে, ওই যে পাম অয়েল, ওগুলো তো পাম অয়েলের আর কি।